বলো।
শোনো, এ দেখো আমার স্বামী কিন্তু জেনে গেছে।
হ্যাঁ দিয়ে
তোমার রাস্তায় আমাকে আর সিগন্যাল দেবে না।
কেন?
সেই দিন আজ তোমাকে কেমন মারলো তাও তোমার শিক্ষা হয়নি না?
ছোটবেলা ঠিক করে স্কুলে যাই না, তোমার শিক্ষা খেলাইছে।
একটু বুঝতে শেখো, বৌদি বটে ভরে দিলে হলো না।
যা বাড়া, বলছি দেখা করবা না তো কি করবা?
কিছু করতে হবে না।
কালকে একখানা বউ হারালো, আজ তোমাকে হারাবো আমি?
এরকম অত কিছু জানি না।
না তুমি তো সেদিনকে বলছিলে যে তোমার দুটো বউ, আমি তোমাকে বিয়ে করবো না, আজ তোমার একটা বউ নাই, তাহলে চুদির বেটা ফালতু চলে গেছে।
কেন, তুমি ওকে বউ দান করেছো নাকি?
না গো পাকান ভাবি, ওটা ওরই বউ আমি নিয়ে এসেছিলাম বিয়ে করে, বুঝলে? বুঝলে জীবনে কি না করেছে, কিন্তু কালকে বউটা হারিয়ে খুব কষ্ট পেয়েছে আমি, বুঝলে?
তাহলে এখন কি করবা?
বলছি MLA সাহেব সেদিন তোমাকে মেরেছিল?
না, কিছু বলেনি।
বলবে কি করে, নিজে তো প্রথমে মুখটা পড়েছে না।
এই এমএলএ আমার সহ্য হচ্ছে না, অন্য মেয়ে ছেলে যাচ্ছে।
তাহলে চলো তুমি আমি পালাই।
কি বলছো তুমি?
কি বলছি না বলছি সেগুলো পরের কথা, যাবা কি যাবা না বলে দাও।
এমএলএ যদি জানতে পারে তাহলে তোমাকে আর আমাকে দুজনকে শেষ করে দেবে।
ও বাল ছিড়বে, ও পারবে নাকি? ও MLA জন্য মানে এখানে বসে থাকবো যে আমরা তোমার অন্য জায়গায় চলে যাবো, খুঁজে না পাই।
কোথায় যাবা?
এমন জায়গায় যাবো সেখানে তুমি আর আমি থাকবো, কেউ থাকবে না।
যাওয়াটা ঠিক হবে?
হ্যাঁ গো না, হ্যাঁ অত ভয় কিসের বানা?
তাহলে কখন বেরোবা?
তুমি বলো কখন বেরোবা?
আমি এখন কি করে বলবো?
তাহলে বলছি শোনো, বাড়ি যাবা, দিয়ে কিছু টাকা নেবা আর জামা কাপড় গুছিয়ে নিয়ে এখানে চলে আসবে ব্যাগ নিয়ে।
যাওয়াটা ঠিক হবে তো?
যা ভালো বোঝা করো না, আমি কিছু বলবো না, কিন্তু মানে একটা কথা বলতে পারি, এবার মরলে কিন্তু তোমার জন্য মরবো আমি।
কি কথা বলে দিলে?
তুমি বুঝো না?
কি?
আমার এই চোখের দিকে তাকিয়ে বলো তো কি লেখা আছে চোখে আমার?
হ্যাঁ, লেখা আছে পাকান বাবাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
এইবার বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ।
তাহলে শোনো, আমি এখন বাড়ি কিছু খেয়ে আসি গা, দেখে দাঁড়িয়ে থাকবো বুঝলে তো, আর তুমি গিয়ে সব নিয়ে চলে আসবা টাইম বুঝে।
দিয়ে কোথায় যাবা?
সেই সময় তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধু চলে আসবা।
ঠিক আছে, তাহলে এখন আমি আসছি। হ্যাঁ,
ঠিক আছে, যাও, তুমি টাইম মতো চলে আসবা। আর বলছি বিকাল আগে চলে আসবা, না 6টার পর গাড়ি পাওয়া যাবে না।
এই এলাকাতে সবাই আমাকে চেনে, মানে বউ তোমার সঙ্গে চলে গেলে কিছু বলবে না?
সে আমি দেখে নেবো, তোমার অসুবিধা নাই।
ঠিক আছে, তাহলে আসছি আমি।
হ্যাঁ যাও। এবার শালা MLA বুঝবি বউ হারানো কেমন জ্বালা।
কি হলো গোবর ভাই, ডেকেছিলে?
কি বে এতক্ষণ লাগা আসতে?
না গোবর ভাই, ওই সাইকেলটা লিক হয়ে গেছিলো, লিক সারাছিলাম।
সাইকেল গাড়ি ভরে দেবো। আর সে শালা ফালতু দিল না তো দেখি গা।
এখন আসেনি?
ওর বাড়ি চিনিস কোথায়?
হ্যাঁ চিনি, ওই কদমকলি মাঠের ওই পারে।
চো তো।
ঠিক আছে আসো।
এই বাড়িটা?
হ্যাঁ।
উড়ি গুদমানি কি বাড়ি করেছে?
চলো বানা ওকে ডাকি গা।
হ্যাঁ হ্যাঁ চো, এখান থেকে ডাক।
ফালতু, এই ফালতু, এই শালা ফালতু। বড় ভাই, এ তোমরা সারা দিচ্ছে না।
শালা বাড়িতে কি কইছে কি?
আমি কি করে বলবো বড় ভাই, তুমি যেখানে আমি সেখানে।
মাংমানি ভাইকে বাড়ি গেলে আসবো নাকি?
দাঁড়াও তোমার ডাকি। এ কই রে শালা ফালতু, রে ফালতু, ভেতরে যাবা না কি করবা?
আরে শালা ফালতু, মাংমানি ভাই তোকে বেরিয়ে আয়।
এ ফালতু।
কে কাকা তুমি?
আবে গুদমানি ভাই, তো কখন ডাকছি আমরা?
আবার শালা জামা প্যান্ট দেখো।
কি বে লটারি মটারি পেলি নাকি?
না কাকা।
তাহলে এত বড় বাড়ি এরকম জামা পড়েছিস কি ব্যাপার?
না কাকা, সে আমি যখন দুবাই থাকতাম তখন বাইরে পড়েছিলাম।
আরে বলবি না?
বউ পেয়ে গেছি কাকা।
কোথায় ছিল?
ওই ফুটো খানকে ভাই নিয়ে গেলো কাকা।
তোমাকে আমি বলেছিলাম না বড় ভাই, ওই শালার কাজ হবে।
বাচ্চা করে দেয়নি তো?
না না, বাচ্চা করতে পারিনি, ওই মাঝাখানা শুরু করে দিয়েছে।
কি বলছি বে?
হ্যাঁ কাকা, ওই শালার উপর খুব রাগ হয়েছে আমার।
শালা কি গ্রাম থেকে তাড়াবো নাকি?
ওই করো কাকা, আমি কারো বউ ঠিক থাকবে না।
হ্যাঁ বড় ভাই, ওকে তাড়াতে হবে।
তাই ফালতু পাটা বসেছ।
হ্যাঁ
আরে ঘোড়া বানা বলেছো তা কি বলছিস যাবি না?
কি কাকা? না কাকা, একটু এরকমই, বউটা কালকে এলো তো, একটু বাড়ি থাকতে হবে না?
তাই হুল কপালে ওইদিকে কাজ কে করবে?
এই তো হকাতে একা 100 মারা সব পারবে।
এটাই ফালতু, এক ছয় মিনিট বানা খাই দেবো তোকে।
কেন হকাতে?
বউ পেয়ে কাজ ভুলে গেলি?
না গো সেটা নয়, কালকে বউটা নিয়ে আনলাম, বাড়ি থাকতে হবে না তো? তোমরা যাও, আমি কালকে যাবো।
কালকে লিও না, কালকে লিও না, কি চলো।
কাকা আজ রাত্রে বউয়ের সঙ্গে শুতে দাও, আমি কাল সকালে চলে যাবো।
কেন হে বোকাচোদা?
কতদিন পর বউটাকে আমি কাছে পেলাম, আমি করবো না? বলো কাকা, তুমি বলো আমি করবো না? আমার কি করতে মনে হয় না? আমি কি মানুষ নই?
কেন হে কালাতে করেছো তো?
তুমি মানে একটা কথা চিন্তা করো, আমি 4 বছর দুবাই ছিলাম, আমার বাড়ি এসে 2 মাস বউকে করতে পারিনি, কালকে বউটা নিয়ে এসেছি, একদিন আমার সব মিটবে?
লাই ভাই, তোর বিরাট শখ তো।
মানুষ হয়ে যখন জন্মেছি যখন একটু শখ রাখতে হবে না?
বানা তোর মুখ তো বিরাট চলছে রে।
কাকা তুমি চলে যাও, কাল সকালে যাবো বুঝলে, আমার মন মানছে না।
জি তুই কাল কটার সময় আসবে?
ওই সকাল সকাল চলে যাবো, যাও বিকালে বাড়ি চলে আসবো।
না না, আর বাড়ি আসবো না, আবার এক বছর পর।
কাকা তুমি একটা হিসাবের কথা বলো, মানে 1 বছর পর বলছো, আমি কালকে বড় নিয়ে এসেছি, আজকে থাকবো, আমি আবার 1 বছর পর আসবো, বড় বাড়ি থাকবে তাহলে আর?
সে মানে বউ থাকবে না থাকবে জানি না, বানা আমার কাছে কাজ রেখেছি মানে কাজ করতে হবে।
তাই তো?
হ্যাঁ।
তাহলে আমার বানা যাবে কাজে।
এই তো হুঁশ আছে তো?
হুঁশ থাকা না থাকার কথা হচ্ছে না এখানে, বানা বউটা কালকে নিয়ে এসেছি, মানে আজকে আমি থাকবো, কালকে চলে যাবো, বিকেলে 1 বছর পর আসবো, তাহলে বউটা থাকবে আমার?
তাহলে তুই বলছিস তো বোনের সমস্যা, তাই তো?
হ্যাঁ।
তাহলে বলিয়ে চো, পাটে বসে থাকবি।
তুমি তো নিজে একটা ঢ্যামনা আমি জানি, আবার তারপর তোমাদের পাড়ার একটা ছেলে ঢ্যামনা, আমি বউটা নিয়ে গেলে বেরো পাবো না?
এটা ফালতু কথাবার্তা ভেবে চিনতে বল।
তুমি মানে আমার দিকে ভাবছো না, আমি তোমার দিকে কথা বলবো?
হুম, বানা কপালে দেখবে এখানে।
না কাকা তোমরা চলে যাও, কালকে যাবো।
আসলে বানা কপালে ছেলেটাকে বলে চাপকিয়ে নিয়ে যেতে নাকি?
সে তুমি আমাকে মেরে যাও, ধরে যাও, অসুবিধা নেই, মারো, আমি বাড়ি থাকবো, কিন্তু যাবো না আমি।
তুই কাল কিছু আসবি তো?
হ্যাঁ যাবো, আমার শর্তটা মানো।
কোন শর্তটা?
আমার টাইম করে দাও, সকাল 11 থেকে বিকাল 5টা।
ঠিক আছে, তাহলে আমি চললাম বুঝলি, কাল টাইম চলে আসবি।
ঠিক আছে, অসুবিধা নাই, চলে যাও যাও।
হ্যাঁ কাই পালিয়ে চল।
হ্যাঁ চলো।
সারা গুদমানি ভাইরা আমার, আমি বড় কালকে নিয়ে এসে পোকা করে দেবো না, বানা গান মারা যাবো নাকি পাঠে বসে। এমন ভাবলে বলতেছে যে মনে হচ্ছে বানা টাকা পয়সা নিয়ে আমি গান মেরে দিয়েছি সব। তোর বানা ভালো কাজ করবো না, গান মারা তোর।
বড় ভাই ও যদি কালকে না আসে?
কাল না এলো গান ফাটিয়ে দেবো গিয়ে।
আমার হঠাৎ মনটা খুঁত খুঁত করছে কেন?
বানার বাল পাকছে ওই জন্য। ও চুদির ভাই যে বলছে 11টায় আসবে 5টায় যাবে, ও যাওয়া আসা করতে করতে গান ফেটে যাবে দুদিনে।
সে মানে বুঝে লাগা।
বলছি তাড়াতাড়ি চলো, ভাবি বাড়িতে একা আছে।
হ্যাঁ চলো। বড় ভাই।
হ্যাঁ বল।
তাহলে তুমি যাও বুঝলে, আমি এখানে বসে একটু পারছি না, আমি হাঁটতে আর।
ঠিক আছে, সন্ধ্যেবেলা পার্টি অফিসে চলে আসবি।
ঠিক আছে।
বালের এই গরমে গান ফেটে দিয়েছি গুদমানি।
আহ কি শান্তি মারা।
ওই গুদমানি ভাইকে বাড়িতে যায়, খানকি ছেলে বাড়ি এমন জায়গা করেছে মানে যেতে যেতে গান ফেটে দিয়েছে।
ও মারা ভালো লাগছে না, না আমার বাড়ি যায়, বাড়ি গিয়ে শুই গা।
কই গো? আরে কোথা গেলে? কই গো? কই গো?
কি হলো?
এই তোর মা কয় রে?
মা নাই গো।
কেন কোথায় গেছে?
কে জানি আমাকে বললো ভালোভাবে থাকবে, আমি চলে গেলাম।
কি এ কথা বলে গেছে?
হ্যাঁ।
যা মারা কোথায় গেল? কখন আসবে না আসবে কিছু বলে গেছে?
না। হ্যাঁ মা বলে গেছে যে মাকে খুঁজতে বারণ করেছে।
গান মারিয়েছে, মা কি পালিয়ে গেল নাকি?